শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে সাতটা, আর মেয়েকে এরকম স্কুলে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাই আজকে। বাবু টাটা।
তো সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে সব কাজ ফেলে রেখে দেখো আমি জামা কাপড়গুলো আগে কেচে নিয়েছি। অনেক জামা কাপড় ছিল, কারণ দশ দিন ধরে পড়েছিল জামা কাপড়গুলো, জল ছিল না, মানে জলের খুব প্রবলেম হচ্ছিল, জল একদমই অল্প পড়ছিল টাইম কলের, এর জন্য জলের প্রবলেমের জন্য জামা কাপড়গুলো দশ দিন ধরে আমি রেখেছিলাম। আর বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের বেশি জামা কাপড়, মানে ও আট পেরে, মানে আট পেরে বলতে গিয়ে বাড়িতে পরে, বাড়িতে জামা কাপড়গুলো পরে আটটা গেঞ্জি আর চারটে প্যান্ট পরে। সেদিনকে আমি গুনে দেখলাম আটটা গেঞ্জি, তার মধ্যে তিনটে না চারটে লাল কালারের। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের চলছিল না, এর জন্য জামা কাপড়গুলো আজকে কেচে দিলাম। আর কালকে রাত্রিবেলা টাঙ্কে জল ভরা হয়েছে সাবমার্শাল থেকে অন্যের বাড়ি থেকে এনে, তো এর জন্য জল পেয়ে আমি সকালবেলায় উঠে সব কাজ ফেলে রেখে আগে জামা কাপড়গুলো কেচে দিলাম। এখন মেলে দিচ্ছি, রোদে দিচ্ছি, তাহলে সকাল সকাল শুকিয়ে যাবে এর জন্য। আর এদিকে আবার নতুন করে পাইপ লাগানো হচ্ছে, মানে পাইপ তো বসানোই হয়ে গেছে, নতুন করে আবার ই দিচ্ছে, মানে টাইম কলের জল দিচ্ছে। এটা বলছে গঙ্গার জল নাকি ফিল্টার হয়ে আসবে, খাওয়াও হবে। তো রাস্তা খুঁড়ছে, মানে সব জায়গায় রাস্তা খুঁড়ছে, তো আমাদেরকেও মানে সব বাড়িতে বাড়িতে জল দেওয়া হচ্ছে। তো চলো যাই হোক, আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিনের ব্লগটা, সারাদিন আমি কি করব, কি রান্না বান্না করব, কোথায় যাব, সব তোমাদের শেয়ার করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে শেয়ার করে দিও। হ্যাঁ, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্রতিদিন।
এই যে আজকে দশ দিন পর জামা কাপড় কেচে দিলাম, এত নোংরা হয়েছিল, এত ময়লা হয়েছিল।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পৌনে নটা। তো মানে দশ দিন ধরে ভরে গেলাম জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি আজকে। কালকে জল ভরা হয়েছে। কালকে মানে যে স্যার পড়াতে আসে, টিউশন পড়াতে আসে আমাদের, মানে বাবুকে পড়াতে আসে, ওই স্যারের বাড়ি থেকে জল নেওয়া হয়েছে। সাবমার্সেল আছে ওদের, আমাদের যেহেতু সাবমার্সেল বসানো নাই, ওই টাইম কলের জল জমা হয়, তারপরে ওপরে ওঠে। তো জলের খুব সমস্যার জন্য কদিন কাচা হয়নি দশ দিন ধরে, এর জন্য আজকে জল ছিল, মানে কালকে জল ভরা হয়েছে ট্যাঙ্কিতে, আজকে কেচে দিলাম। তো চলো টিফিনে কিছু বানাতে হবে, সকালে কাজকর্ম সব হয়ে গেছে, বাসন ধোয়া, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। আর আমি এখানে বসে আছি, আলু বেগুনের তরকারি বসিয়েছি, আর আজকে বানাবো গিয়ে পরোটা। তো দাদাভাই পরোটা খাবে, মানে সকালবেলায় বললো যে আজকে পরোটা বানাও না, তাই বললাম যে ঠিক আছে। পরোটা খেতে চায় না যদিও আটা ময়দা, তবুও বলছে খাবো। এই যে মেখে রেখেছি, চলো ঝটপট পরোটা বানিয়ে নিই। মেয়ে স্কুলে আছে, তোমার দাদাভাই দিয়ে এসছে, আর সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা চলো, তোমার দাদাভাইকে পরোটা তরকারি করে খেতে দিয়েছি, এই দেখো। আর আমি খাবো পান্তা টক, এই যে এর মধ্যে আছে, ফেলবো না পান্তাটা, এর জন্য খাবো। পরোটা খেতে পারতাম, কিন্তু ভাবছি যে পান্তাটা আবার ফেলবো, তাই জন্য পান্তাটাও খাবো। পরোটা থাক, পরোটা তোমরা সন্ধ্যাবেলায় খাবে, বাবু খাবে। আর এই যে আলু তরকারি করেছিলাম। চলো সকালের খাবার দাবার হয়ে গেল, অল্প কটা আছে, এতেই হয়ে যাবে আমার। এই যে আজকের আমার সকালের খাবার, কাঁচা লঙ্কা আছে, কালকে টক ছিল, টকটা গরম করেছি, টক। আর এই যে পান্তা, থালাটা কত বড় দেখছো। এখন বাজে গিয়ে পৌনে এগারোটা। আর এই দেখো এই আবেলায় মাছ দিয়ে গেছে, এখন মাছ আমাকে বাছতে হবে, ধুতে হবে, রান্না করতে হবে। কখন করবো বলো তো? আর এই মাছের সব আঁশ ছাড়াতে হবে, কাটতে হবে, এদিকে জলের প্রবলেম। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি ওই দেখো হাঁড়িতে। চলো তো টক করে ভাবলাম, টক তো হবেই, মাছের টক কি হবে। আর এই যে ঝাল করবো সর্ষে দিয়ে মাছের ঝাল করবো, বাটা মাছের। আর কিছু। আর এখন হচ্ছে গিয়ে এই দেখো মাছগুলো ভাজছি, একবার তুলে নিয়েছি এই যে। আর এই যে টকটা সেদ্ধ করে নিয়েছি, আলু বেগুন। তো চলো বাটা মাছের ঝাল করব, আর করব গিয়ে টক করব। ওরে বাবা, চলো মাছ ভাজাটা হলো, পেঁয়াজটা আগে টকটা করে নিই। চল টকটা হয়ে গেল। চলো হয়ে গেল রান্না। পুষি এসেছে, পুষি বলছে মাও মাও দাও আমাকে দাও বাটা মাছের ঝাল।
এখন বাজে গিয়ে একটা বাইশ বাজে, আর রান্নাবান্না তো হয়ে গেছে। রান্নাবান্না মোটামুটি আমার একটা সময় হয়ে গেছে। তো তোমার দাদাভাইকে ফোন করলাম, বললো যে আমার আসতে দেরি হবে, তোমরা খেয়ে নাও। তো চলো মা মেয়ে দুজনে এখন খাবো, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। বাইরে এত রোদ, এত রোদ, জামা কাপড়গুলো মেলা আছে, তুলতে হবে, না হলে সব একদম রং চটে যাবে। আর পুষি তখন থেকে ম্যাও ম্যাও করছে, বিস্কুট দিলাম, বিস্কুট খেলো না, চল ভাত খাবি, ভাত দেবো। আর তোমার দাদাভাই আজকে দেরি হবে, তো চলো আমরা খেয়ে নেবো মা মেয়ে দুজনে মিলে। আর ওই এই যে খাবার বেড়ে নিয়েছি, ভাত নিয়েছি, আর এই যে বাটা মাছের ঝাল নিয়েছি, আর টক নিয়েছি। চলো এখন খেতে বসবো, তোমার দাদাভাই আসতে দেরি হবে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর মেয়েকে স্যার পড়াতে এসেছিলো, টিউশন মাস্টার পড়িয়ে চলে গেল। আর মেয়েকে এখন হোমওয়ার্ক করতে বসাবো। এই যে এই যে এখন খাচ্ছে, আর বই টই সব নিয়ে এসেছে, এখন এই পড়া করছে, খাচ্ছে, টিভি দেখছে, মানে একসঙ্গে তিনটে কাজ হচ্ছে, একসঙ্গে তিনটে কাজ ভাবো। ওই যে টিভি চলছে, টিভি চলতে চলতে হোমওয়ার্ক করবে। আমি বলছি একটু হোমওয়ার্ক করে নে, আমি পড়িয়ে নিই। ওর স্যার এখনই পড়িয়ে গেল, মেলা হোমওয়ার্ক দিয়েছে। তো বলছে না আমি টিভি দেখবো আর হোমওয়ার্ক করবো। আমি বলছি ঠিক আছে, টিভি দেখ, হোমওয়ার্ক কর, তারপরে আমি ওকে পড়তে বসাবো। আর চলো বাসন আছে, বাসন কটা মাজতে হবে। আর তোমাদের দাদাভাই তো আজকে সারাদিন পাত্তা নাই, মানে একবার খেয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছিলাম আজকে, এত মানে ঘুম পেয়েছিল, শুয়েছি ঘুমিয়ে গেছে, আর উঠতে ইচ্ছে করে না। ও মানে ও একবার ডেকেছে, আধ ঘুমে আধ ঘুমে ছিলাম, তোমাদের দাদাভাই একবার ডেকেছে, আধ ঘুমে আধ ঘুমে ছিলাম, দিয়ে ও দেখছে নিজে খেয়েছে, গ্রিলটা লাগিয়ে দিয়েছে, দরজাটা ঠেকিয়ে দিয়ে ও চলে গেছে আবার কাজে। দিয়ে আবার বাইকটা নিয়ে আবার কোথায় গেল, মানে কথা হয়নি আজকে সারাদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেরকমভাবে কথা হয়নি। তো কখন আসবে জানি না, ফোন করবো, নটা দশটা বাজবে মনে হয়। জল দেবো নটা দশটা। আর এখন খেতে বসবো, মানে খাবো। তো আজকে মানে টক করেছিলাম, দেখেছো তোমরা, টক রান্না করেছিলাম। তো সেই টক রান্না করে ঢাকা দিয়ে রেখেছিলাম, কিন্তু কি করেছে বলো তো, মাছ দিয়ে, মাছের ডিম দিয়ে টক করেছিলাম, মানে ডবল করেছিলাম, রাতের জন্য করেছিলাম। সেটা কি করেছে, বিড়ালটা এসে, মানে পিকুনা আর একটা বিড়াল যে আছে, ওই বিড়ালটা এসে ঢাকাটা ফেলেছে, ফেলে মাছটা, মাছের ডিমটা তুলে খেয়ে নিয়েছে, দিয়ে চলে গেছে। দিয়ে তরকারিটা ফেলতে হলো, এই জন্য আমার ডাল আর আলু শুদ্ধ করলাম, আর মাছ আছে, মানে ঝোলটা আছে, ঝোল বলতে মাছের যে বাটা মাছের ঝাল করেছিলাম সেইটা আছে, আর ডাল আর আলু শুদ্ধ, এই দিয়ে আজকে ভাত খাওয়া হবে। এই যে আলুটা এখনো সেদ্ধ করা হয়নি, ডালের মধ্যে দিয়েছিলাম, মানে সেদ্ধ হয়েছে, মাখা হয়নি। আর এর মধ্যে করেছি ডাল, এই দেখো ডাল করেছি। চলো, খিদে পেয়েছে, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। আর সবাই ভাবছো যে এরকম সাজুগুজু করে কেন, তো রিলস বানাচ্ছিলাম বলে এরকম সাজুগুজু, সাজুগুজু কিছু করিনি, জাস্ট লিপস্টিক করেছি। কাজকর্ম সামলে এসবগুলো করি। তবুও অনেকে বলে, তবুও বলবে যে কাজ মাজ নাই, মানে কি বলবো, ওদের খেদে কাজ নাই, শুধু ধেয়ে ধেয়ে করে নাচে আর ঢং করে, এটা করে সেটা করে, মানে নানা রকমের নানা রকম মন্তব্য।
কী করবো বলো, শুনে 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 মাঝে মাঝে রেগে যায়, তখন এই কমেন্টগুলো করতে বাধ্য হয়, মানে আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়। আমি কিন্তু সহজে মুখ খুলি না, আর মানে তোমরা মুখ খোলাতে বাধ্য করো তাই জন্য মুখ খুলি, মানে সবাই না, সবার উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু আছে, কিছু কিছু ভিউয়ার্স আছে এটা খুব খচ্চর, মানে বদমাইশি বুদ্ধি তাদের, মানে ভিডিও দেখবে স্কিপ করে টেনে টেনে ভিডিও দেখবে আছে, মানে আমরা আমি বলি তো যে স্কিপ করে ভিডিও দেখো না, আগে বেশি মানে বেশি বলতাম, এখন কম বলি, তো স্কিপ করে করে ভিডিও দেখবে, তারপরে আনলাইক করবে আমার ভিডিওতে, তারপরে বাজে কমেন্ট করে চলে যাবে, কিন্তু আমার ভিডিও দেখবে, মানে আমাকে দেখতেই হবে। চলো যাই হোক, আর বলে কোনো লাভ নাই, মানে এখন খাবো, খিদে পেয়েছে, যা যা বলা যা যার মন্তব্য সেটা করবে, তাই না? আর তোমাদের দাদা ভাই, হ্যাঁ তোমাদের দাদা ভাই এখন পর্যন্ত বাড়ি ঢোকানি, এখন বাজে দশটা দশ, এখন পর্যন্ত বাড়ি ঢোকেনি। আমি আর মেয়ে খেয়ে নেবো, ও আসলে পরে আবার খেতে দিতে হবে, খেয়ে দিয়ে একটু রেস্ট।